আন্দোলন করতে হবে সব মাঠে নামতে হবে এই ভ্যাট সব প্রত্যাহার নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে প্রত্যেক মানুষের জীবনে নিরাপত্তা দিতে হবে হামলা মামলা বন্ধ করতে হবে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে রাজ সব বন্দীদের মুক্তি দিতে হবে এবং এরুসকে পদত্যাগ করতে হবে কারণ সেই দেশ চালাতে ব্যর্থ এই সমস্ত আরো আর যা যার নিজের এলাকায় যে সমস্ত ইস্যু আছে সেগুলি নিয়ে সব জায়গায় আগুন দিয়ে পোড়ানো থেকে শুরু করে প্রত্যেক এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং মিছিল মিটিং যে যা পারো করতে হবে আর যদি রাস্তা না দেয় তাহলে হরতাল ডেকে দেবা যার যার এলাকায় যেখানে যেখানে সুবিধা হবে এই হরতাল ডিক্লারেশন দিয়ে দেবা তারপরে আঠারো তারিখে হরতাল দেবা তো আঠারো তারিখে যাওয়ার কথা না জি জি দিয়ে দিও ঠিক আছে এটা আমি বলে দিচ্ছি আমাদের এর কাছে ফোন করে তোমাদের জানতে হবে না যেটা আমি বলছি সেটা মনোযোগ দিয়ে শুনবা এবং এভাবে সবাইকে বলো